আসসালামু আলাইকুম। সেল আপডেট, আলহামদুলিল্লাহ বাইকটা বিক্রি হয়ে গেল। ভদ্রলোক কোথা থেকে আসছে, কিভাবে আসছে না আমার পরিচয় জানা। এর আগে আপনাকে একটা কিছু না দেখাইলে আমি না। এনে চাবি দেখছেন কয়টা? চাবি দেখছেন দুইটা, একটা হলো ইনটেক, পাইছেন? আইন কাছেন, ক্যামেরা লেখ আছে, আইন ভালোবাসা দেন, কামে লাগবো, ঠিক আছে, দূরে রেখেন না। দেন দিকে আইটাম দেখছেন? হ্যাঁ, আইন পিছনে আইন, ভালোবাসা একটু দেখাই দেই, নাহলে কামে লাগবো না ভালোবাসা। পিছনে আইন, দেখছেন? হ্যাঁ, আচ্ছা দেখছেন? হ্যাঁ, কথাই কয় ঘোরেন এবার কই আপনারে। কথাই আছে কি জানেন, যে কপাল আলার কপাল, কথায় কয় না বেড়ারা যে কপাল আলারই খালি কপাল হয়, মানে কপাল আলার কপাল, আল্লাহর রহমতে কপাল আলার কপাল মিলনা গেল গা, কিছু করার নাই তো। কথা বলছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইজানের নামটা কি?
আশিক।
বাপের নাম?
আব্দুল মালিক খান।
কোথা থেকে আসছেন?
শনি একটা থেকে।
শনি একরা থেকে। গাড়িটা কি চালাই দেখছিলেন?
হ্যাঁ, জ্বালা দেখছি।
ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ, ফ্রেশ কন্ডিশন।
ভাইজান গাড়িটা কয় টাকা দিয়ে নিলেন?
নিয়েছি তিন লাখ পঁয়ষট্টি।
তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়া। আপনারা খুশি আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিও খুশি। আল্লাহ রস আল্লাহ রসের মেহরবানি, আমিও অনেক খুশি আছি আলহামদুলিল্লাহ। আশা করি আমার কাস্টমার ভাইরা অনেক খুশি আছে, কারণ খুশি থাকার একটা কারণ আছে। একটা অফিসিয়াল বাইক, একটা অফিসিয়াল বাইক, একটা বাইশের মডেল রিয়েলি। গাড়িটা তো দেখাইলামই, কয় টাকা দেখিয়েছেন? তিন লাখ তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
আলহামদুলিল্লাহ। আপনারা এটা জাস্টিফাই করেন তাহলে বুঝতে পারবেন যে ফারুক মোটরস আসলে কম দামে বাইক বিক্রি করে কিনা। আচ্ছা ভাইজান, এই যে আপনার চাবিটা দিয়ে দিলাম আল্লাহর নাম লইয়া, যে আশা করে গাড়িটা নিছেন আল্লাহর রহমতে সহি সালামতে গাড়ি চালাইতে পারেন। একটা কথা, গাড়ি নিজেতে কন্ট্রোল করতে পারবেন সেইভাবে চালায়েন, আপনাকে বুঝতে আর কিছু নাই, ঠিক আছে?
নিজের কাছেই সবকিছু।
নিজের কাছে সবকিছু রাইট, ঠিক আছে? শুধু এই ভাই না, ভাই আর একটা আছে কলিজার ভাই, ওই যে টুপি আলা দেখেন, সুন্নতি দাঁড়িয়ালা কলিজার ভাই আমার, হেও একজন আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
তাই সমস্ত ভাইয়ের জন্য দোয়া চাই, আপনার জন্য আমরা দোয়া করি, তাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, ইভেন আপনাদের ফ্যামিলির জন্য আমরা দোয়া করে আসবেন ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাইজান, খুব খুশি হইলাম
যাই ভাই, ধরো ইনশাল্লাহ। আর চৌধুরী মিজুরি নাম ট্রান্সফার একটা ফোন দিন।
আন দিবেন না বাতিজারে কিছু?
ইনশাল্লাহ।
আর বাতিজার কিছু গিফট টিপ
এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত, সরি এটার জন্য
আমি একশো টাকা দিলে এটাই খুশি হইতাম। এই রেডি তো খুশি বস।
আলহামদুলিল্লাহ।
এটা এই যে
হ্যাঁ, আর কেটা আজকে বাড়াইছে বস?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ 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 সুম্মা আলহামদুলিল্লাহ। বড় ভাই আজকে বাড়াইছে না? না।